সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রেমিটেন্স ও প্রবাসীদের দেশে ফেরা নিয়ে অপপ্রচার হচ্ছে। আবু সাইদ নিহতের ঘটনায় মামলা নিয়ে পুলিশের লুকোচুরি, মামলায় আন্দোলনকারীদের দায়ী করেছে পুলিশ। ঢাকাসহ চার জেলায় আজ নয় ঘন্টা কারফিউ শিথিল। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। কোটা আন্দোলন ও সহিংসতা, ঢাকার সহিংসতায় রাজশাহীর জামায়াত, বিএনপি ও জেএমবি সদস্যরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রেমিটেন্স ও প্রবাসীদের দেশে ফেরা নিয়ে অপপ্রচার হচ্ছে। রেমিটেন্স না পাঠালে দেশে আসতে দেয়া হবে না, এমন একটি মিথ্যা তথ্য ও গুজব সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার হচ্ছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এ ধরনের গুজব ও অপপ্রচার বিশ্বাস না করার আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার দিনগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছেন প্রতিমন্ত্রী। জুনায়েদ আহমেদ পলক লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জনবান্ধব সরকার সব সময় প্রবাসীদের কল্যাণে কাজ করে যাচ্ছে। ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া ব্যবহারে আমাদের সকলকে সচেতন ও সতর্ক থাকতে হবে। সকল ধরনের গুজব ও অপপ্রচার থেকে বিরত থাকতে হবে এবং অপপ্রচারকারীদের রুখতে হবে। আবু সাইদ নিহতের ঘটনায় মামলা নিয়ে পুলিশের লুকোচুরি, মামলায় আন্দোলনকারীদের দায়ী করেছে পুলিশ। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে রংপুরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ গুলিতে নিহতের ঘটনায় মামলা দায়ের এবং তদন্ত নিয়ে লুকোচুরি করছে পুলিশ। ঘটনার দশ দিন পার হলেও বিষয়টি পরিষ্কার করেনি স্থানীয় পুলিশ প্রশাসন। তাদের তদন্ত কমিটির কাজও চলছে ঢিলে তালে। গুলির ঘটনায় অভিযুক্ত হিসাবে একজন সাব ইন্সপেক্টরের নাম সামাজিক যোগাযোগ মাধ্যমে এলেও তাকে পাওয়া যাচ্ছে না। রংপুর মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তারা তার ব্যাপারে তথ্য দিতে নারাজ। গত ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে সংঘর্ষের সময় গুলিতে মারা যান আবু সাইদ। পরদিন রংপুর মেট্রোপলিটনের তাজহাট থানায় এ ব্যাপারে একটি মামলা হয়। বাদী তাজহাট থানার পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই বিভূতিভূষণ রায়। বিবরণে উল্লেখ করা হয়েছে, বেআইনি জনতা সাধারণ মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে সরকারি কাজে বাধা সৃষ্টি করে গুরুতর জখম, চুরি, ভাঙচুর, ক্ষতি সাধন, অগ্নিসংযোগ ও নিরীহ ছাত্রকে হত্যা করার মতো অপরাধ। আসামি হিসেবে কারো নাম উল্লেখ না থাকলেও এতে বলা হয়, এরা উচ্ছৃঙ্খল দুই তিন হাজার আন্দোলনকারী ছাত্র নামধারী দুর্বৃত্ত। তাদের সঙ্গে বিএনপি ও জামায়াত শিবির সমর্থিত নেতাকর্মীরাও রয়েছে।
ঘটনা সম্পর্কে মামলায় বলা হয়, ওই সময় পুরো বিশ্ববিদ্যালয় এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। বিভিন্ন দিক থেকে আন্দোলনকারীদের গোলাগুলি ও ইটপাটকেল নিক্ষেপের এক পর্যায়ে একজন শিক্ষার্থীকে রাস্তায় পড়ে যেতে দেখা যায়। তখন তার সহপাঠীরা তাকে ধরাধরি করে জরুরি চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মৃত ছাত্রের নাম আবু সাইদ, তার পিতা মকবুল হোসেন ও বাড়ি রংপুরের পীরগঞ্জের বাবনপুর জাফরপাড়ায়। সাধারণ ছাত্ররা বলছেন, কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে আবু সাইদ মারা গেলেও এই হত্যাকাণ্ডের ব্যাপারে সুস্পষ্ট মামলা হয়নি। উল্টো নিজেদের দোষ ঢেকে পুলিশ দায়ী করেছে আন্দোলনকারীদের। শিক্ষার্থীদের প্রশ্ন, প্রকাশ্যে বুকে গুলির যে ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে সারা বিশ্ব দেখল, সেটি কি তাহলে মিথ্যা? তাছাড়া আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল না, ভিডিও দেখলে তার প্রমাণ মিলবে। ঢাকা সহ চার জেলায় আজ নয় ঘন্টা কারফিউ শিথিল। ঢাকা সহ চার জেলায় আজ শনিবার কারফিউ চলমান থাকবে। তবে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নয় ঘন্টা কারফিউ শিথিল থাকবে। বাকি তিন জেলা হল গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদী। শুক্রবার রাতে রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসভবনে সাংবাদিকদের একথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, শনিবার ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে কারফিউ চলবে। তবে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এছাড়া বাকি জেলাগুলোর কারফিউয়ের বিষয়ে সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসন। মন্ত্রী সাংবাদিকদের বলেন, সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নতি হচ্ছে। জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত হলেই ধীরে ধীরে কারফিউ শিথিল করা হবে। কোটা আন্দোলন ও সহিংসতা, ঢাকার সহিংসতায় রাজশাহীর জামায়াত, বিএনপি ও জেএমবি সদস্যরা। কোটা আন্দোলনকে ঘিরে আঠারো ও উনিশ জুলাই রাজধানী ঢাকায় সহিংসতা ও তাণ্ডবে রাজশাহী বিভাগের জামায়াত, বিএনপির নেতাকর্মী ছাড়াও জেএমবির দেড় শতাধিক সদস্য অংশ নেয়। ঢাকায় তাণ্ডব শেষে এলাকায় ফেরার পথে গ্রেপ্তার ব্যক্তিদের জিজ্ঞাসাবাদে এসব তথ্য জানতে পারেন বলে দাবি করেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলছেন, গ্রেপ্তার ব্যক্তিরা স্বীকার করেছে দলীয় শীর্ষ নেতাদের নির্দেশে সরকার পতনের জন্য কোটা আন্দোলনের আড়ালে ঢাকায় তাণ্ডবে অংশ নিয়েছেন তারা। পুলিশ বলছে, সহিংস নাশকতা ও মদতদাতা সবাইকে খুঁজে আইনের আওতায় আনতে অভিযান চলছে। বিএনপি কার্যালয়ের মূল ফটকে এখনও তালা, যাচ্ছেন না নেতাকর্মীরা। রাজধানী ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের মূল ফটকে গত শনিবার থেকে তালা ঝুলছে। এই সময় দলটির কোনো পর্যায়ের নেতাকর্মীরা সেখানে যাচ্ছেন না। গতকাল শুক্রবার বিকেলে সরজমিনে কার্যালয়ের এই চিত্র দেখা যায়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চলমান সহিংসতার ঘটনায় দুষ্কৃতিকারীদের ধরতে অভিযান চালাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই অভিযানে বিএনপির স্থায়ী কমিটির দুজন সদস্য সহ অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার এড়াতে কেন্দ্রীয় কার্যালয়ে দলটির নেতাকর্মীরা আসছেন না বলে বিএনপির একাধিক সূত্র বলছে। নয়াপল্টন কার্যালয়ের সামনে কয়েক বছর ধরে পেশাগত দায়িত্ব পালন করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এমন একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, ষোলো জুলাই রাতে কার্যালয়ের ভেতরে ডিবি পুলিশ অভিযান চালানোর পর কার্যালয়ের ফটকে তালা লাগিয়ে দিয়েছিল। এছাড়া কার্যালয়টির প্রধান ফটকের সামনে ক্রাইম সিন লেখা হলুদ ফিতা টাঙিয়ে দিয়েছিল। পরে উনিশ জুলাই ছাত্রদল ও যুবদলের কিছু নেতাকর্মী ওই তালা ভেঙে কার্যালয়ের ভেতরে প্রবেশ করেন। এরপর বিশ জুলাই বিএনপির লোকজন নিজেরাই কার্যালয়ের মূল ফটকে তালা লাগিয়ে যাওয়ার পর আর কেউ আসেননি। তবে প্রতিদিনই গণমাধ্যমের কর্মীরা কার্যালয়ের সামনে এসে ঘুরে যাচ্ছেন। পোড়া ট্রেন দেখে চোখে পানি। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে গত উনিশ জুলাই নরসিংদীর খানাবাড়ি এলাকায় পুড়িয়ে দেওয়া হয় আন্তনগর কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের তিনটি বগি। বগিগুলো ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া রেলওয়ে জংশনে এনে রাখা হয়েছে। মেরামতের জন্য সেগুলো চট্টগ্রামের পাহাড়তলি পাঠানো হবে। পুড়ে যাওয়া বগি দেখতে গতকাল শুক্রবার কয়েকজনকে সঙ্গে নিয়ে হাজির হন আখাউড়া পৌর যুবলীগ নেতা মোহাম্মদ মনির খান। তিনি বলেন, এমন দৃশ্য দেখে চোখ দিয়ে পানি চলে আসে, সহ্য করার মতো না। রাষ্ট্রীয় সম্পদ এভাবে পুড়িয়ে দিতে যাদের বুক কাঁপে না, তারা রাষ্ট্রের ভালো চায় না। এ সম্পদ আমাদের, এখন মেরামত করতে হবে আমাদের টাকায়। এত বড় ক্ষতি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ট্রেন আগুনে পুড়িয়ে দেওয়া সহ সব ধরনের ধ্বংসাত্মক কার্যক্রমের নিন্দা জানাই। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। গোপালগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে বর্তমান ও সাবেক চেয়ারম্যানের সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছে। এদের মধ্যে গুরুতর আহত বিশ জনকে গোপালগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার বিকালে গোপালগঞ্জ সদর উপজেলার জালালাবাদ ইউনিয়নের ছুটফা এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতরা হলেন জালালাবাদ ইউনিয়নের বর্তমান chairman S F Maruf Reza ও সাবেক চেয়ারম্যান এম সুপারুল আলম টিকের মধ্যে বিরোধ চলে আসছিল। গভীর রাতে ঢাকার বিভিন্ন এলাকায় ব্লক রেইড অব্যাহত। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ, ভাঙচুরের ঘটনায় জড়িত থাকার অভিযোগে গত কয়েকদিনে কয়েক হাজার মানুষকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ব্লক রেইড নামের এই অভিযানে শিক্ষার্থী, সাংবাদিক, ব্যবসায়ী ও বিরোধী দলের সিনিয়র নেতা থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন। এই ব্লক রেইড অভিযানে গত কয়েকদিনে শুধু ঢাকা মহানগর পুলিশ দুই হাজার তিনশো সাতান্ন জনকে গ্রেপ্তারের কথা স্বীকার করেছে। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রগুলো বলছে, প্রতিদিন রাত বারোটার পরে রাজধানীর বিভিন্ন এলাকায় গ্রেপ্তার অভিযানে যাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীগুলো।
ব্লক রেইড নামের এই অভিযানে যে এলাকায় যাওয়া হয়, প্রথমে সেই এলাকাটি আইনশৃঙ্খলা বাহিনীর শত শত সদস্যকে ঘিরে রাখা হয়। একই সাথে ওই এলাকার সব প্রবেশ পথ বন্ধ করে দেয়া হয়, যাতে এলাকা থেকে কেউ যেন বের হয়ে যেতে না পারে। এরপর তথ্যের ভিত্তিতে বিভিন্ন বাড়িতে অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেফতার করা হচ্ছে। এই কারণে এটির নাম দেওয়া হয়েছে ব্লক রেইড। বিএনপি নেতা মিন্টুর বাসায় দ্বিতীয় দফায় পুলিশের তল্লাশি। বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুর বাসায় দ্বিতীয় দফায় তল্লাশি চালিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বৃহস্পতিবার দুপুরের দিকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি দল তার গুলশানের বাসায় যায়। তার বাসার বিভিন্ন কক্ষে তল্লাশি করে। এ সময় মিন্টু সহ পরিবারের সদস্যরা বাসায় ছিলেন না। এর আগে গত শনিবার রাত বারোটার দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আব্দুল আউয়াল মিন্টুর খোঁজে গুলশানে তার বাসায় অভিযান চালান। সেদিনও তিনি বাসায় ছিলেন না। মিন্টুকে না পেয়ে বাসার কর্মচারীদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় বলে জানা গেছে। আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্যে পাল্টাপাল্টি দোষারোপ। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের সময় আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্যে এসেছে। এ আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতা প্রতিরোধে দলটি রাজপথে অবস্থান ধরে রাখতে পারেনি। সেটিকে রাজনৈতিক ব্যর্থতা হিসাবে দেখছেন দলের নেতাদের অনেকে। এই ব্যর্থতার প্রশ্নে এখন কেন্দ্র থেকে তৃণমূল সর্বত্র নেতারা একে অপরকে দোষারোপের মাধ্যমে ঘায়েল করার চেষ্টা করছেন। অনেক ক্ষেত্রে নেতাদের মধ্যে কথা কাটাকাটি, তর্কাতর্কি বা বাদানুবাদ পর্যন্ত গড়াচ্ছে। যদিও আওয়ামী লীগের নীতি নির্ধারকেরা অভ্যন্তরীণ মূল্যায়ন প্রক্রিয়ার অংশ হিসাবে নেতাদের দোষারোপ বা বাদানুবাদের ঘটনাকে ছোট করে দেখার চেষ্টা করছেন, তবে কেউ কেউ বলছেন কোটা সংস্কার আন্দোলনে দলের ভূমিকা এতটাই ভঙ্গুর ছিল যে অনেকেই তা মেনে নিতে পারছেন না, হকচকিত হয়ে পড়েছেন। এজন্য একে অপরকে দোষারোপ করে ক্ষোভ প্রশমনের চেষ্টা করছেন। আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা বলছেন, কোটা সংস্কার আন্দোলনে দলের দুর্বলতা প্রকাশ পাওয়া এবং জনমত বিপক্ষে চলে যাওয়া নিয়ে চিন্তিত আওয়ামী লীগ, বিশেষ করে সরকারের প্রতি তরুণ প্রজন্মের বিক্ষুব্ধ হয়ে ওঠা ভাবাচ্ছে তাদের। দলের বিভিন্ন স্তরে আলোচনায় দল পুনর্গঠনের বিষয়টি গুরুত্ব পাচ্ছে। নীতি নির্ধারকরা মনে করছেন এখন ঘুরে দাঁড়াতে হলে দল পুনর্গঠনে হাত দিতে হবে, নতুবা পুরনো মুখ ও পুরনো নীতি নিয়ে মানুষের মন জয় করা যাবে না। ভবিষ্যতে এ ধরনের ধাক্কা এলে সামলানো কঠিন হবে।